দর্শক, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়, এটা আমাদের দেশের একটি প্রচলিত কথা। কিন্তু এভাবে যে ছাগল মানুষের গোমর ফাঁস করে দিবে তাকে জানতো। হাসরের মাঠে নাকি বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। কিন্তু এটা তো আর হাসরের মাঠ নয়, কেনই বা তার বাবা তার সন্তানকে চিনতে পারছে না? আর এজন্যই হয়তো বা বাপ এই ফেসবুককে দায়ী করতে পারেন। শুধু শুধু ছাগল নিয়ে টানাটানি করে নিখাত ভদ্রলোকের পাগল বানিয়ে ছাড়ছে। ফেসবুক তার কাজ অন্তত এইটুকু করতে পেরেছে যে আর যাই করুক, বাদ বাকিটা এখন সরকার করবে। এই যে দুটো বাটপার, তার বাটপারি কল্পনাতীত। একজন যেখানে গেছেন সেখানে সম্পদের পাহাড় বানিয়েছেন, আর মতিউর রহমান সাহেব সবাইকে ছাগল বানিয়েছেন। আসলে সত্যি কথা কি, সৃষ্টিকর্তা হচ্ছে উত্তম পরিকল্পনাকারী।